ঘটির ভেতরে আমি এখন গঙ্গা জল, মধু, ঘি, সিদ্ধি আর দুধ মিলিয়ে নেব। দুধটা ভালো করে মিলিয়ে নেব। আর চন্দন বাটা। দই দিয়ে জলটা, জলের মধ্যে দই দিয়ে জলটা তৈরি করে নেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এবার ঠাকুরকে মালা পরাবো, তারপরে দেব কাঁটা, তারপরে দেব গাছের ধুতরা, দেব চন্দন মাখা বেলপাতা। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আর এটা হচ্ছে গাছের ধুতরা। ঠাকুরকে এখন ফুল দিয়ে সাজাবো। ঠাকুরকে দেবো পাঁচ ফল, ঠাকুরের মাথায় দেবো বেল, কলা, শসা, লেবু, কুল, আর দেব বাতাসা, নকুলদানা। এটা হচ্ছে আমার ঘরের গোপাল, লক্ষ্মী, এখানে শিব ঠাকুর। আর দিয়ে দিয়েছি এখানে প্রসাদ। ঠাকুরকে দই, মিষ্টি, সব রকম ফল দিয়ে প্রসাদ দিয়ে পুজো দিলাম।